এখনকার এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আসছে ভয়ঙ্কর তাপপ্রবাহ, অর্থাৎ গরম হাওয়া বা যেটা লু হাওয়া আমরা বলে থাকি সেরকম পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে এই আপডেট আমরা পাচ্ছি পাঁচ থেকে ছয়টি জেলাতে প্রচণ্ড তাপপ্রবাহ আসছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে আসছে এবং এর সঙ্গে বৃষ্টিরও পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর, অর্থাৎ আবার বৃষ্টিও প্রচণ্ডভাবে আসার সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি আসছে এই এপ্রিল মাসের শেষ থেকে মে মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ বাকি কয়টা দিন আবহাওয়াটা কিছুটা ভালো থাকবে। তাই একদিকে তাপপ্রবাহের পূর্বাভাস, অন্যদিকে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আবার আসছে চব্বিশ এপ্রিল তারিখে, তার জন্য আবহাওয়াতে কিছুটা পরিবর্তন। এবং যে পশ্চিমী ঝঞ্ঝা চব্বিশ তারিখে প্রবেশ করার কথা রয়েছে, অর্থাৎ চব্বিশ তারিখে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি দেবে। আস্তে আস্তে পূর্ব দিকে সরে এলেই আবার সাগর থেকে জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে, নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে, যার ফলে বাংলার জেলায় জেলায় আবার একটা বৃষ্টির নতুন অধ্যায় শুরু হবে। এই সম্ভাবনার কথা ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন যে ছাব্বিশ তারিখে তাঁরা যেটা বলছেন, পশ্চিম দিকের জেলাগুলোতে কোনো কোনো জায়গায় খুব হালকা দু এক পশলা বৃষ্টি হতে পারে। তাদের যেটা আপডেট রয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় হতে পারে। তো ছাব্বিশ তারিখে আমরা দেখার চেষ্টা করব সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে কিনা। যাই হোক, তাঁরা বলছেন যে ছাব্বিশ তারিখে দু এক জায়গায় দু এক জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিম দিকের জেলাগুলোতে। এবং সাতাশ তারিখ থেকে বৃষ্টির পূর্বাভাস দিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। তাঁরা বলছেন সাতাশ তারিখে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় শুরু হবে। সাতাশ তারিখের পর আমরা আপনাদের দেখিয়েছিলাম আঠাশ তারিখ থেকে বেশ প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এপ্রিল মাসে এইভাবে আবার বৃষ্টি নতুন করে ফিরে আসছে এবং নতুন করে প্রচণ্ড ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে আঠাশ তারিখ থেকেই। তাই নতুন করে আবার দুর্যোগের পূর্বাভাস রয়েছে। আঠাশ তারিখে দেখতে পাচ্ছেন দুই বঙ্গেই বৃষ্টি, সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডের দিকে। আবার বাংলাদেশেও বৃষ্টি আসছে। আঠাশ তারিখ থেকে বৃষ্টিটা আরও বাড়বে এপ্রিল মাসে। শুধু যে আঠাশ তারিখে বৃষ্টি হবে তা নয়, উনতিরিশ তারিখেও বৃষ্টির ভালো রকম পূর্বাভাস বা বৃষ্টি হতে পারে এমন দেখতে পাওয়া যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি থেকে বর্ধমান থেকে শুরু করে প্রত্যেকটা জেলার দিকে কালবৈশাখীর ঝড় বৃষ্টি আসছে। উনতিরিশ তারিখে এমন তথ্য রয়েছে এবং তিরিশ এপ্রিল তারিখে যে বৃষ্টি হবে না এমনটা নয়, তিরিশ তারিখেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এবং কতটা বৃষ্টি হবে এখনই বলা যাচ্ছে না, তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে বেশ ভালো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, বাংলাদেশ এই সমস্ত জায়গাতে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তাই ছাব্বিশ তারিখ থেকে পশ্চিম দিকের জেলাগুলোতে দু এক জায়গাতে দু এক জায়গা শুরু হবে। সাতাশ তারিখ থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দু এক জায়গা দু এক জায়গা হবে। আঠাশ তারিখ থেকে ভালো রকম ঝড় বৃষ্টি শুরু হবে। সেই ঝড় বৃষ্টির সম্ভাবনা চলবে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এবং মে মাসের এক তারিখের দিকেও আমরা লক্ষ্য করতে পারছি বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের নিচের দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টি, ঝড় বৃষ্টি হতে পারে, এমন একটা সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, যেটা দেখাচ্ছে স্যাটেলাইট চিত্র, তাতে বৃষ্টির সম্ভাবনা সারা পশ্চিমবঙ্গ জুড়ে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দেখা যাচ্ছে। এবং দুই তারিখের দিকে আমরা দেখার চেষ্টা করব কি কি দেখা যাচ্ছে। দুই তারিখের দিকেও বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে মে মাসে, অর্থাৎ দুই তারিখে যে বৃষ্টি বন্ধ হয়ে যাবে তেমনটা নয়, বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সহ ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। অর্থাৎ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সমস্ত জায়গাতে দু তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মে মাসের তিন তারিখের যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি সেখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টি একটু কমতে পারে এমনটা তথ্য দেখা যাচ্ছে। বাংলাদেশের দিকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। চার মে তারিখেও ভালো রকম ঝড় বৃষ্টি হতে পারে চব্বিশ পরগনা, মেদিনীপুরের উপকূলবর্তী জায়গাগুলোতে। এবং পাঁচ তারিখে যা পূর্বাভাস মে মাসে, তাতে পাঁচ তারিখ থেকে আবার বৃষ্টিপাত কমার নতুন করে একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এপ্রিল মাসের শেষ থেকে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত ঝড় বৃষ্টির নতুন করে সম্ভাবনা রয়েছে। আর যেটা আমরা লক্ষ্য করতে পারছি এবং আপনাদের বললাম যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা চব্বিশ তারিখে ঢুকবে, এই যে পশ্চিমী ঝঞ্ঝাটা সেটা আস্তে আস্তে পঁচিশ ছাব্বিশ তারিখে বৃষ্টি দিতে দিতে এইভাবে পূর্ব দিকে এগোবে এবং এ থেকে কিছুটা প্রভাব থাকবে। অন্যদিকে আবার নতুন করে সাগরে কোনো সিস্টেম দানা বাঁধতে পারে বা নিম্নচাপ অক্ষরেখা থাকতে পারে, তার জন্য বাংলার জেলায় জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এই রয়েছে আগামী দিনে বৃষ্টির পূর্বাভাস। তাই এটাই আমরা বুঝতে পারছি আবারও সাতাশ তারিখ থেকে বৃষ্টি প্রত্যেকটা জেলাতে হবে, তবে ছাব্বিশ তারিখে দু এক জায়গায় দু এক জায়গায় কিছু জেলাতে হবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। এই মুহূর্তে আমরা সাতাশ তারিখে রয়েছি, দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গে আবার বৃষ্টি শুরু হচ্ছে। অন্যদিকে আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে, আগামীকাল রয়েছে বাইশ তারিখ মঙ্গলবার, তাতে বলা হয়েছে যে প্রচণ্ডভাবে গরম আরও বাড়বে। ইতিমধ্যে আপডেট রয়েছে বাংলার জেলায় জেলায় এখনও চার থেকে ছয় ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে। আর উত্তরবঙ্গে অনেক জায়গায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস, অর্থাৎ মঙ্গলবার বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছেন বৃষ্টি দেখা যাচ্ছে, যেমন রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি। এদিকে বলা হয়েছে অনেক জায়গায় বৃষ্টি হবে, মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাইশ তারিখের দিকে। এখনও পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজকে ছিল এবং আগামীকাল বাইশ তারিখের দিকে আপনাদের আগেই জানিয়েছিলাম বাইশ তারিখের দিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তাই বাইশ তারিখের দিকের যা তথ্য রয়েছে কোনো তাপপ্রবাহের পূর্বাভাস কিন্তু থাকছে না। তবে তেইশ তারিখ থেকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাপপ্রবাহের পূর্বাভাস দিয়ে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে তারা বলছেন তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এই চার দিন তাপপ্রবাহ চলবে। তবে আলিপুর ওয়েদার অফিস যেটা বলছেন, তারা বলছেন পাঁচটি জেলাতে তাপপ্রবাহ চলতে পারে। যে সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে এখনও পর্যন্ত, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। এই পাঁচটি জেলাতে তাপপ্রবাহের কথা বলা হয়েছে। আগামী কয়েকদিন ধরে এরকম চলতে পারে। সাতাশ তারিখ থেকে তাপপ্রবাহ কমবে। অন্যদিকে অন্যান্য জেলাগুলোতে তাপপ্রবাহের কোনো খবর নেই, অর্থাৎ তাপপ্রবাহ এখনও পর্যন্ত হবে এমন কোনো কথা বলছেন না আবহাওয়া দপ্তর। অর্থাৎ এই পর্যন্তই আপডেট আমরা পাচ্ছি। দেখতেই পাচ্ছেন তাপমাত্রা অনেকটা বেড়ে যাচ্ছে, প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, একেবারে রংটা ডিপ হয়ে যাচ্ছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডেও তাপপ্রবাহ চলবে আগামী কয়েকদিন, সম্ভাবনা রয়েছে। আজকেও দু এক জায়গায় দু এক জায়গায় প্রচণ্ডভাবে গরম ছিল, আগামীকাল গরম আরও বাড়বে। আগামীকাল দু এক জায়গায় দু এক জায়গায় তাপপ্রবাহ থাকতে পারে। আর সারা ভারতবর্ষের জন্য যে আপডেট রয়েছে, ইতিমধ্যে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, সঙ্গে রয়েছে মধ্যপ্রদেশ, এছাড়া রয়েছে ছত্তিশগড়, বিদর্ভ, এছাড়াও রয়েছে উড়িষ্যা। এখানে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এরকম তাপপ্রবাহ চলবে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে আগামীকাল থেকে তাপপ্রবাহের সম্ভাবনা তৈরি হবে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বুধবার থেকে বলা হয়েছে যে তাপপ্রবাহ শুরু হচ্ছে। পশ্চিম মেদিনীপুরে কিছুটা থাকতে পারে দু এক জায়গায়, বিশেষ করে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। তবে পার্শ্ববর্তী জেলাগুলোতে তার প্রভাব অবশ্যই থাকবে। উত্তরবঙ্গে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই, সেখানে বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টিটা অনেক জায়গায় মঙ্গলবারে হবে, বুধবার এবং বৃহস্পতিবারও বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। শুক্রবার, শনিবার কিছুটা বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে কমতে পারে। এই পর্যন্তই আপডেট এখনও আমরা পেয়েছি যে এরকম একটা পরিস্থিতি হতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন প্রচণ্ড তাপপ্রবাহ আসছে। সেই তাপপ্রবাহের পরই আবার সাতাশ তারিখ থেকে ঝেঁপে বৃষ্টি আসছে বাংলার জেলায় জেলায়। এই মুহূর্তে আবহাওয়ার লেটেস্ট খবর হচ্ছে এটা। তবে মঙ্গলবার বিশেষ করে প্রচণ্ড বৃষ্টি হবে মঙ্গলবার, বুধবার আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গায় প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস। আর বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত, এখানে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতবর্ষে বাইশ তারিখে বৃষ্টিটা বাড়বে, তেইশ তারিখ থেকে আবার বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গায়। আপডেট এই পর্যন্তই। অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.